হ্যালো প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য আমার চ্যানেলে new video এনেছি। তো আমার এই টিম নিয়ে আমরা ঘুরতে যাচ্ছি, তবে আমরা দেখব চা বাগিচায় কি আছে। তবে চলুন আমরা দেখে নিই। তবে আমরা এই লালে আসি ক্যামেরা যেন ই হয় না, অত নড়ে না। আমগরে এই বাগিচায় আমরা ঘুরতে যাচ্ছি। এই বাগান, এই বাগিচায় সপ্তাহে দুই দিন পাতা তুলে। তবে আমগরে এই গায়ে আমগরে বাগিচা বলতে আমগরে ঘর সামনে একটাই আছে এই বাগিচা। তবে আসুন আমরা দেখে নেই এই বাগিচায় কি আছে।
হুম।
কি বন্ধু,
কি বন্ধু বলো?
তোমরা এখানে কি করতে আছো?
এ বাসাতে ভালো লাগে না, তাই এখানে চা বাগানে ঘুরতে এসেছি।
আচ্ছা, ঘুরতে আছো চা বাগানে।
হ্যাঁ,
তবে এই যে এই বাগানগুলো যে দেখা যায়, এই বাগানগুলো সপ্তাহে কয়দিন পাত ওঠায়?
দুই দিন।
সপ্তাহে দুই দিন পাত ওঠায়।
হ্যাঁ,
তো ওই অতটুক জায়গায় পাত পাত উঠাতে কয়জন লোক লাগে?
আটজন।
আটজন।
আটজন দশজন এরকম লাগে না?
হ্যাঁ,
হ্যাঁ,
ঠোক গুলি একখানে জড়াইছে, গরু পালে না।